গোয়ালতোড়ের কান্তর থেকে আমলাশুলি তৃণমূলের পদযাত্রা ঘিরে এলাকায় উত্তেজনা। 19শে জানুয়ারি ব্রিগেডের সমর্থনে তৃনমূল একটি পদযাত্রার আয়োজন করেছিল আজ। সেই পদযাত্রা কান্তর এলাকায় আসলে বিজেপির পার্টি অফিসের সামনে তৃণমূলের পতাকা বাঁধতে গেলে সমস্যার সৃষ্টি হয়। দুপক্ষের মধ্যে মারধর শুরু হয়, যদিও পরে পুলিশি হস্তক্ষেপে সমস্যার সমাধান হয়। বিজেপির পক্ষ থেকে অভিযোগ জানানো হয়, বহিরাগতদের নিয়ে এসে তৃনমূল প্রায়ই এলাকায় অশান্তির বাতাবরণ সৃষ্টি করেছে। আজও বহিরাগতদের নিয়ে এলাকায় একটি মিছিল ছিল, সেই মিছিল থেকে মহিলাদের কটূক্তি করা হয় এবং অশ্রাব্য ভাষায় গালিগালাজ করা হয়। আজই বিজেপি পার্টি অফিসের সামনে তৃণমূলের পতাকা লাগিয়ে সমস্যার সৃষ্টি করে। যদিও তৃণমূলের পক্ষ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করে জানানো হয়েছে, ব্রিগেডের সমর্থনে তাদের মিছিলে হামলা চালিয়েছিল বিজেপি।
খেয়ে দিলে যাও, খেয়ে দিলে যাও, খেয়ে দিলে যাও।
আমরা কি ভুলি? আমরা কুকুর? আমরা কি? আমাদের দিল খুলছে ওরা।
একবার পাঠিয়ে
গাড়ি বন্ধ করে দেবো।
ঘটনাটা আমাকে আইসি সাহেব বলেছিলেন যে 5 তারিখে তৃণমূলের মিটিং আছে, সেক্ষেত্রে আমাদের বিজেপিতে কোনো রকম অশান্তি না হয়। সেই পরিপ্রেক্ষিতে আমরা শান্তিপূর্ণভাবে বজায় রেখেছিলাম। এবার আজকে ওদের মিটিং ছিল কান্তর থেকে আসার সময় বোলবানিতে অভদ্র ভাষায় মহিলাদিকে গালিগালাজ করে এবং ঢিল ছুটে থাকে এবং আমাদের পার্টি অফিসটি ব্যানারগুলো ছিল ছিঁড়েছে এবং হচ্ছে ওদের তৃণমূলের পতাকা আমাদের পার্টি অফিসের সামনে গেড়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা তীব্র ধিক্কার জানাই। এখানে আমাদের যে তৃণমূলের ব্লক নেতৃত্ব আছে ওনারা থাকাকালীন এই সমস্ত ঘটনা ঘটায় এবং আজকে
তারপরে এই যে যেটা অভিযোগ করেছে যে তৃণমূলের মিছিলের উপর হামলা হয়েছে, সেটা কি হবে?
হ্যাঁ, তৃণমূলের মিছিলে আজকে যেমন আমাদের এইখানে আমলাশোলিত করে ওরা করার কথা, সেটা আমরা চিন্তা ভাবনা করে দেখছি যে এরকম ঘটনা ঘটায় কেন বোলবান্দির মুখে মহিলাদিকে, এর তীব্র প্রতিবাদ জানাই।
বাইরে থেকে বহিরাগত নিয়ে
আর বাইরের থেকে বহিরাগত নিয়ে এসছে গাড়ি করে, তারপরে প্রত্যেক দিন আগামী দিনে এরকম ঘটনাই ঘটেছে, আগামী দিনে ঘটেছে। তার পরিপ্রেক্ষিতে আমরা জানিয়েছি, থানার আইসিকে জানিয়েছি, বারবার ধরে এরকম বহিরাগতকে নিয়ে এসে এরকম করছে। আজকে আমরা তার জন্য 7 নম্বর অঞ্চলের তৃণমূলের যত নেতৃত্ব আছে, নেতা আছে, তাদের কাছ থেকে আমরা জানবো যে কেন এরকম ঘটনা বারে বারে হচ্ছে এবং এমএলএ সাহেবের কাছেও জানবো।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল হাটুই, গোয়ালতোড় উত্তর মণ্ডলের সভাপতি।
বিজেপির অভিযোগ যে আপনাদের মিছিল চলাকালীন বিজেপি কার্যালয়ের কাছে আপনারা পতাকা বাঁধতে চান, সেই নিয়ে ঝামেলা, কি বলবেন?
আমরা আজকে 19শে জানুয়ারির প্রচার নিয়ে আমরা আজকে মিছিল করছিলাম 7 নম্বর অঞ্চল কান্তর থেকে আমলাশুলি। মাঝপথে আমাদের ছেলেরা যখন পতাকা বাঁধছিল, একদম মানে কি বলবো যে জাস্ট ওদের পার্টি অফিসের সামনে একটা খুঁটিতে বাঁধা হচ্ছিল। তো সেই বাঁধার পরিপ্রেক্ষিতে সম্পূর্ণ বিনা প্ররোচনায় আমাদের মিছিলে শান্তিপূর্ণ যে মিছিল ছিল সেই মিছিলে আক্রমণ করেছে বিজেপির দল। এর বেশি কিছু বলার নেই, কারণ বিজেপির কার্যালয়ে পতাকা বাঁধার লক্ষ্য আমাদের ছিল না, আর আমাদের নেইও এখনও পর্যন্ত, আমরা কোথাও এটা করিও নি।
আপনাদের কেউ কি আহত হয়েছে?
আমাদের ওই দু একজনের মধ্যে ঢিলে লেগে একটু আহত হয়েছে, সেরকম বিশেষ কিছু আহত কেউ হয়নি। এমনি সবই নিরাপদে সবাই আমরা শুধু।
কি কি নিয়ে মারতে এসেছিল?
ওদের হাতে মানে কাটারি, কুড়ার, বটিন, গাঁতি, ছোরা এবং মানে হয়তো বা আগ্নেয়াস্ত্রও থাকতে পারে, এটা আমাদের আশঙ্কা। এবং সবথেকে বড় কথা, মেয়ে এবং বাচ্চাদেরকে যেভাবে আগিয়ে দেওয়া হয়েছিল, যেটা আমাদের কাছে খুব খারাপ লাগলো যে এই সংস্কৃতি বাংলায় ছিল না, এই সংস্কৃতি বাংলায় আনার চেষ্টা করা হচ্ছে বিজেপির তরফ।
আপনার নাম?
আমার নাম চন্দন কুমার সাহা, আমি জেলা পরিষদ সদস্য।